বড়দের সেল প্রেসারে শেয়ার বাজারে অস্বাভাবিক পতনের পর শেয়ার বাজার কিছুটা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। আলোচনা করার আগে ছোট্ট একটি অনুরোধ আপনাদের কাছে, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শেয়ার বাজারে বিনিয়োগ ঝুঁকিপূর্ণ, জেনেও বুঝে বিনিয়োগ করুন। ট্রাবল অ্যান্ড টাইম যাচ্ছে, বোধ পলিটিক্যাল এবং ইকোনমিক ক্রাইসিসের মধ্যেই বাংলাদেশ যাচ্ছে। ইনভেস্টমেন্ট ডিসিশন নেওয়াটা খুব কঠিন হয়ে পড়েছিল। অনেক আন্ডারপ্রাইস শেয়ার আরও কম দামে পড়েছিল। বিও অ্যাকাউন্টের সংখ্যা ছিল 18,71,000। এটি 2022 সালের মে মাসে ছিল 20,80,000। 18 কোটি মানুষের দেশে সংখ্যাটি এখনও নগণ্য। আমাদের আছে পপুলেশন ডিভিডেন্ড। আমরা কোনো শেয়ার কেনা বা বেচার কোনো সাজেশন বা উৎসাহ দিই না, জাস্ট তথ্যগুলো তুলে ধরাই আমাদের উদ্দেশ্য। আলোচনা করার আগে ছোট্ট একটি অনুরোধ আপনাদের কাছে, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর শেয়ার বাজারে বিনিয়োগ ঝুঁকিপূর্ণ, জেনেও বুঝে বিনিয়োগ করুন। এইটা আমাদের প্রত্যাশা, জিএসপি সুবিধা পেলে টেক্সটাইল সেক্টরে প্রাইস হাই হবে। স্টক মার্কেটটা কিন্তু অনেক ক্ষেত্রে আমরা সবসময় বলি যে আপনি ফান্ডামেন্টাল দেখে বিনিয়োগ করবেন। ফান্ডামেন্টালের বাইরে এটা একটা মনস্তাত্ত্বিক গেম। এই মনস্তাত্ত্বিক গেমের ভিতরে সবচাইতে যে জিনিসটা আমাকে তাড়িত করে বিনিয়োগকারীকে, তা হচ্ছে আমি এই রেটে কিনলে লাভ করতে পারবো কি না। এটার আসলে কোনো বটম প্রাইস নাই, আর স্টক মার্কেটে কখনো জিরো হয় না, এটা একটা আশার কথা। বিনিয়োগকারীরা ও বাজার সংশ্লিষ্টরা বলছেন, গত 2.5 বছরে লাগামহীন পতনে দেশের শেয়ার বাজার তলানিতে থেমে গিয়েছিল। দীর্ঘদিনের ঘুণে ধরা শেয়ার বাজার এখন বিশাল শক্তিমত্তা নিয়ে ঘুরে দাঁড়াচ্ছে। তারা আশা করছেন ডক্টর ইউনূসের ছোঁয়ায় দেশের শেয়ার বাজার নতুন উচ্চতার দিকে অগ্রসর হবে। সপ্তাহের শেষ কার্যদিবস বৃহস্পতিবার পুঁজিবাজার পজিটিভ ট্রেন্ডে লেনদেন শেষ হয়েছে। 92 পয়েন্ট বেড়ে ডিএসইর সূচক দাঁড়িয়েছে ৫,৬৯৯.৯ শতাংশে। বৃহস্পতিবার লেনদেন হয়েছে বা টার্নওভার হয়েছে ৭৭৮.৫৬ কোটি টাকা। লেনদেনের গতিও বেড়েছে। বৃহস্পতিবার ইন্ডেক্স পজিটিভ হওয়ার পিছনে যে প্রতিষ্ঠানটির ভূমিকা ছিল তা হচ্ছে গ্রামীণ ফোন। বেশ কয়েকদিন টানা সংশোধনের পর কিন্তু আজ প্রতিষ্ঠানটির দর বেড়েছে। প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে লেনদেনে অংশ নিয়েছে ৪১৩টি প্রতিষ্ঠান। এর মধ্যে ৩১টি দর বেড়েছে এবং ৩৫৭টি দর কমেছে। ৫টির দর অপরিবর্তিত ছিল এবং ১৯টি লেনদেন হয়নি। প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে লেনদেনের নেতৃত্বে উঠে এসেছে গ্রামীণফোন লিমিটেড।
এরপর দ্বিতীয় স্থানে রয়েছে ব্র্যাক ব্যাংক পিএলসি এবং তৃতীয় স্থানে রয়েছে স্কয়ার ফার্মা এবং তারপরে রয়েছে ইউসিবি সিটি ব্যাংক। সপ্তাহটিতে সবচেয়ে বেশি দর কমেছে এসইএমএল এফবিএলএসএল গ্রোথ ফান্ডের। এরপরে রয়েছে Orion Infusion, Heidelberg, Rupali Life Insurance এবং খান ব্রাদার্সের। শেয়ার বাজারে তালিকাভুক্ত জ্বালানি খাতে 23টি কোম্পানির মধ্যে জুলাই মাসে 10টি কোম্পানির প্রাতিষ্ঠানিক বিনিয়োগ বেড়েছে। একই সময়ে প্রাতিষ্ঠানিক বিনিয়োগ কমেছে 10টির এবং 3টি কোম্পানির প্রাতিষ্ঠানিক বিনিয়োগ অপরিবর্তিত রয়েছে। প্রাতিষ্ঠানিক বিনিয়োগ বেড়েছে যেসব কোম্পানির সেগুলি হল Linde BD, Intraco, Associated Oxygen, Padma Oil, Lubref, Intern Lubricants, GBB Power, Jamuna Oil, Summit Power এবং এমজেএলবিডি। বর্তমান রাজনৈতিক পট পরিবর্তনের ফলে দেশে রাজনৈতিক স্থিতিশীলতা ফিরতে শুরু করেছে। এছাড়া আন্তর্জাতিক অঙ্গনে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের উচ্চমাত্রার গ্রহণযোগ্যতা রয়েছে। এখন দেশে রেমিটেন্স বাড়বে, পোশাক পণ্যসহ রপ্তানি বাণিজ্য বৃদ্ধি পাবে, যুক্তরাষ্ট্রে পোশাকের জিএসপি সুবিধা ফিরবে। এসবের ইতিবাচক প্রভাব শেয়ারবাজারেও পড়বে। এছাড়া শেয়ারবাজারে বিদেশি বিনিয়োগকারীদের অংশগ্রহণও ধীরে ধীরে নতুন উচ্চতায় পৌঁছাবে এমন প্রত্যাশা সংশ্লিষ্টদের।